হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আপনাদের মাঝে আমাদের যে জমজমের নতুন নতুন কালেকশনগুলো আসছে ওইগুলো নিয়ে। আর এগুলো নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, আপনাদের খুবই পছন্দনীয় একটা জিনিস হচ্ছে জমজম সুইচের যে লনগুলো আছে ওইগুলো। তাই বরাবরের মতো আমরা প্রত্যেকবারই আপনাদের মাঝে আমাদের নতুন নতুন জমজমের কালেকশনগুলো নিয়ে আসি। আর শুরুতে বলে রাখি, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে যে ড্রেসটা দেখতে পারতেছেন পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা ডিজাইনটা কিন্তু একেবারে নতুন, এগুলো জমজম সুইজের মধ্যে। আর এগুলোর ওড়নাগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট, কটনের মধ্যেই কিন্তু এটা একটু ডিফারেন্ট করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার কাপড়। প্রত্যেকটা ডিজাইনই আজকের একেবারে নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ডিজাইন। আর এগুলা কিন্তু আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, আমরা ব্যাক সাইড হাতার কাপড় দেখিয়ে দিচ্ছি। এখন সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিব। সালোয়ারটা হবে ম্যাচিংয়ের মধ্যে, আর ওড়নাটা হবে হচ্ছে এইটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাত ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না হবে, আর প্রত্যেকটা ওড়নাই একেবারে পিওর সুইজের মধ্যে হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুক। এগুলো কিন্তু একেবারেই নতুন ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর এগুলো আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর মাত্র 6 পিস নিলে কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এগুলো ছাড়া আমাদের আদার্স আরও অনেক কালেকশন আছে, ওইগুলোর পিকচার সহ প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। মাত্র 999 টাকায় আপনারা আমাদের থেকে অরিজিনাল জমজম সুইজের যে লনগুলো আছে ওইগুলো নিতে পারবেন। ডিজাইনটা আপনারা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওড়নাটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়নাই হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই হবে নামাজি ওড়না। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আর এগুলোর প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। মাত্র 999 টাকায় আপনারা আমাদের থেকে জমজম সুইজের যে লনগুলো আছে ওইগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলোর কাপড় কিন্তু একেবারে 100% অরিজিনাল জমজম সুইজের মধ্যে হবে। আর এইগুলা হচ্ছে আপনার প্রত্যেকটাই আপনারা লং পাবেন 48, আর সাইডে পাবেন হচ্ছে 60+। মানে বাংলাদেশে যত মোটা মানুষ হোক আর যত লম্বা মানুষ হোক সবারই এগুলো হবে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটার ওড়নাটা আরও বেশি সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা।
আপনাদের যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করেন। এগুলো স্টক কিন্তু সীমিত, তাই দ্রুত করতে হবে। আর আপনারা যারা এগুলো হোলসেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এগুলো ছাড়া আমাদের আদার্স আরও অনেক কালেকশন আছে, ওইগুলোর পিকচার সব প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। আর আমি এগুলোর প্রাইস আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। মাত্র 999 টাকায় আপনারা আমাদের থেকে একেবারে অরিজিনাল জমজম সুইজের যে লনগুলো আছে ওইগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু একেবারে 2.5 গজ হবে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে 5 হাত হবে, 1%ও সুতা কম হবে না, একেবারে কাটায় কাটায় 5 হাত হবে, বরঞ্চ আরও বেশি হবে, কম হবে না। আর এখানে কিন্তু শুধু জমজম না, দু একটা কারিজমা ব্র্যান্ডেরও আছে, তাই ব্র্যান্ডটা দেখিয়ে দিলাম। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন চুনরির মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে, আর ওড়নাটা খুলে দেখিয়ে দিব। এইটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে। আপনারা যারা ভিডিওতে বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেগুলার ক্লিয়ার পিকচার আপনাদেরকে দিয়ে দিব।
টানলে লিঙ্ক ঠিকই লাগে। ইসলাম দোকান বেচা লাগে।
এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু 2.5 গজের মধ্যে হবে।
এর মন টানা না ভাই, জোয়ার
আর আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা। এবারে ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, সুতির মধ্যে একটু ডিফারেন্ট ওড়না। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, এটা হচ্ছে হাতার কাপড়। আর এগুলোর প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। আর এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
ভাই এটা না
আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ডিজাইন এটা।
আমার বাড়িতে না গেলে যেত পুরো ববড়া
যার ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিতে হবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে দিয়ে দিবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, বটল গ্রিনের মধ্যে, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
হ্যাঁ, মন টানা না।
মাত্র 999 টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর জমজমের যে লনগুলো আছে ওইগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে, আর এইটা হবে হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু হবে 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই হবে নামাজি ওড়না। আর এগুলার কাপড় কিন্তু একেবারে 100% রং কস গ্যারান্টেড হবে, 1%ও রং কস যাবে না, একেবারে 100% রং কস গ্যারান্টেড হবে। আপনারা নিশ্চিন্তে এগুলো নিতে পারেন।
আর এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। এই ডিজাইনের আরও দুইটা কালার আগে দেখানো হয়েছে, এটা হচ্ছে লাস্ট কালারটা, খুবই সুন্দর এই কালারটাও। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তা দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করেন। আর পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব। এগুলার প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। আর এগুলা কিন্তু একেবারেই নতুন যে ডিজাইনগুলো আসছে ওইগুলো। এই ডিজাইনটা আপনারা দেখেন খুবই সুন্দর, নেভি ব্লুর মধ্যে, চুনরির মধ্যে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক, আমরা ব্যাক সাইড হাতার কাপড় দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা হোয়াইটের মধ্যে হবে, আর আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব। এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, বটল গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার। এইগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া হবে। তাই যেখান থেকে দেখতেছেন কোনো সমস্যা নাই, দ্রুত আমাদেরকে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, আপনার বাসায় মাল পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে থাকবে, বটল গ্রিন কালার। আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব। প্রত্যেকটা ওড়নাই কিনতে হবে নামাজি ওড়নার, প্রত্যেকটা ওড়নাই হবে 5 হাত ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্টের লুক, এটা ব্যাকের লুক, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে ম্যাচিংয়ের মধ্যে, রেড কালারের মধ্যে। আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আজকের প্রত্যেকটাই একেবারে নতুন যে ডিজাইনগুলো আসছে ওইগুলো। আর এখন আমরা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিব। এর আগে আমরা বলে রাখি, আপনারা যারা আমাদের পেজে এখনও নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বিল্ডিংটা একবারে ভিতরে বড় না লেফট। সামনে তো।